আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের Road to Road জার্নিতে চমৎকার কিছু জার্নি আমরা উপভোগ করব। তাহলে দেরি না করে চলুন জার্নিটা উপভোগ করা যাক।
You know who made it.
সত্যিকার অর্থে আমাদের সিলেট, প্রাণের সিলেটটাকে আল্লাহ তাআলা এত সুন্দরভাবে নিখুঁতভাবে তৈরি করেছেন যে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এত চমৎকার, যেদিকে তাকাই সেই দিকেই ভালো লাগে। তো আজকের যে এপিসোডটা আপনাদের জন্য শেয়ার করছি, এটা হচ্ছে গোলাপগঞ্জ থেকে ভাদেশ্বর পর্যন্ত। তো সেই দৃশ্যগুলো আপনাদের দেখাবো, যেগুলো আপনাদের সত্যিকার অর্থেই অনেক বেশি ভালো লাগবে। বিশেষ করে গোলাপগঞ্জ থেকে ভাদেশ্বর এলাকার যারা থাকেন, এই ভিডিওটা তাদের জন্য এবং তারা যেন এটা শেয়ার করে দেয়, যাতে করে বাংলাদেশের সবাই এবং বহির্বিশ্বে সবাই এই দৃশ্যগুলো দেখতে পারে। বিশেষ করে ভিউয়ার্স, এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে নালিউরি ভাদেশ্বর যাওয়ার ঠিক আগ মুহূর্তেই এই জায়গাটা পড়ে। চমৎকার জায়গাটা, দেখুন, দেখলে অবশ্যই অনেক বেশি ভালো লাগবে। সত্যি বলতে আমি কিন্তু মাঝে মধ্যে আমার এই এরিয়াতে আসা পড়ে এবং যখনই আমি এই এরিয়াতে আসি, চারপাশের দৃশ্যগুলো আমার মনগুলোকে ভালো করে দেয়।
And I like when you say I'm the one, you're so easy to love. You're easy to love. Yeah, you're so.
তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, আবারও কোনো একটা এপিসোড নিয়ে। ততক্ষণ অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফেজ।